তো বেশ, প্রথমে আপনাদেরকে দুটি অ্যাপস ডাউনলোড করতে হবে। okx wallet অ্যাপসটি ডাউনলোড করবেন এবং যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করবেন। আমি এখানে সিকিউর ভিপিএন ডাউনলোড করছি, আপনি যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আর এই অ্যাপসটি আপনার প্লে স্টোরে পাবেন অথবা আমার এই ভিডিওর প্রথম কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনি অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা প্রথমে ভিপিএনটি ওপেন করবেন, ওপেন করার পর এটি কানেক্ট করে নেবেন। এখান থেকে আপনি এটা কানেক্ট করে নেবেন। যখন ভিপিএন লেখাটা এখানে চলে আসবে তখনই বুঝতে পারবেন যে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, okx এই অ্যাপসটি ওপেন করবেন। আরেকটি কথা বলে রাখি, আপনি কিন্তু কোনো অবস্থাতে ভিপিএন ছাড়া বাংলাদেশ থেকে okx wallet account খুলতে পারবেন না। তো আপনাকে মাস্ট বি যে কোনো একটি ভিপিএন কানেক্ট করতে হবে। তারপর এখান থেকে sign up and log in এটার মধ্যে ক্লিক করতে হবে। তার আগে অ্যালাউ এটার মধ্যে একটা ক্লিক করবেন, sign up R log in এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা বাংলাদেশি, তো এখান থেকে বাংলাদেশ এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আবার কনফার্ম এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন। তারপর আমাদের সামনে নতুন একটি পেজ আসবে এরকম। এখানে আপনার একটি ইমেল দিতে হবে, আর এখানে আমার রেফার কোডটি বসিয়ে দেবেন। আমার এই ভিডিওর মধ্যে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার কোডটি আছে, ওইখান থেকে কোডটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে সাইন আপ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন, এখানে হালকা একটু লোড নেবে। তো এরকম একটি ক্যাপচা আসতে পারে, আপনি জাস্ট এটা টান দিয়ে এভাবে এখানে বসিয়ে দেবেন। তারপর দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু অপেক্ষা করবেন, আরেকটি নতুন পেজ আসবে। এখানে আপনার ইমেলের মধ্যে একটি ওটিপি কোড পাঠানো হয়েছে, ওই কোডটা এখানে বসাতে হবে। তো আমরা এখন ইমেলে চলে যাব। তো উপরে দেখেন একটি মেসেজ আসছে, O T P code eight four six nine eight five, eight four six nine eight five. তারপর এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে আমাদেরকে একটি নাম্বার অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে বাংলাদেশি কোড এটা সিলেক্ট করে দেব। তো বাংলাদেশ আছে, এই যে বাংলাদেশ। তারপর এখানে আপনি একটি নাম্বার লিখে দিতে হবে, আর নাম্বারটি অবশ্য শূন্য বাদ দিয়ে টাইপ করবেন। তারপর এখান থেকে ভেরিফাই নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আমাদের এই নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে, ওই কোডটা এইখানে বসাতে হবে। তারপরে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার ওটিপি কোডটা এখানে চলে আসছে। তো বেশ, দেখেন উপরে আমাদের ওটিপি কোড চলে আসে থ্রি সিক্স চারটা ওয়ান, থ্রি সিক্স চারটা ওয়ান। তারপর এখান থেকে নেক্সট এটার মধ্যে ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু মোটামুটি প্রায় শেষের পর্যায়ে। এখানে আমাদেরকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ এরকম একটি পাসওয়ার্ড দেখিয়ে দিলাম। এরকম একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এলোমেলো সংখ্যা দিয়ে। তারপর এখান থেকে তারপর এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আমাদের সামনে দেখবেন আরেকটি নতুন পেজ চলে আসছে। তো এখান থেকে আপনি কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন, কন্টিনিউ লেখা এটার মধ্যে একটা ক্লিক করবেন, অথবা এখান থেকে মেবি লেটার এটার মধ্যে ক্লিক করলে হবে। তো আমি এখান থেকে পাসকিটা সেট আপ করে দিলাম, আপনারা চাইলে এটা করতে পারেন অথবা নেক্সট এটা করতে পারেন। তারপর তারা এখানে বলতে পারে যে ভেরিফাই করার জন্য বা ভেরিফাই নাও এটার মধ্যে ক্লিক করার জন্য। আমরা তো বাংলাদেশ থেকে এটা কোনোভাবে ভেরিফাই করতে পারবো না, এখান থেকে আমরা জাস্ট ক্রস এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে এই যে ডট আইকনের মধ্যে ক্লিক করে এখানে আপনার ইউআইডিটা পাবেন, ওই ইউআইডিটা আপনি বিভিন্ন জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা হয়তো জানেন যে বিভিন্ন অ্যাডপের মধ্যে OKX ওয়ালেটের ইউআইডিটা দরকার হয়, যার মাধ্যমে আমরা বিভিন্ন টোকেন আমরা ক্লেম করতে পারি। তো এখান থেকে জাস্ট এটা কপি করে আপনি চাইলে যে কোনো অ্যাডপের মধ্যে এটা পেস্ট করে কানেক্ট করতে পারবেন এবং আপনার টোকেন উপার্জন করতে পারবেন। আর আমি আবারও বলতেছি, এটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এখনো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করার সিস্টেম চালু করে নাই। এখান থেকে জাস্ট আপনি এটা কপি করে আপনি যে কোনো বোনাস ক্লেম করতে পারবেন, বোনাস শুধু ক্লেম করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনি এখানে লেনদেন করতে পারবেন না বা উইথড্র বা ডিপোজিট করতে পারবেন না, যেহেতু এখানে কেওয়াইসি ভেরিফাইড চালু করেনি তারা।